আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আজকে আমি কিছু কথা বলবো, সেটা হচ্ছে আপনারা অনেকেই জানেন যে আমি ইউটিউবে একেবারেই নতুন, আর সেই নতুন হিসাবে আপনারা যে আমাকে সাপোর্টটুকু দিতেছেন, আপনারা আমার ভিডিওগুলো আলহামদুলিল্লাহ ভালো দেখেন, ভালো ভিউ আসে, তাতে আমি অনেক খুশি। আমি আপনাদের কাছে এটাই বলবো যে এভাবেই আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, আর প্লিজ লাইক দিবেন। যেই আমার ভিডিওগুলো দেখবেন কষ্ট করে হলেও একটা করে লাইক দিয়ে যাবেন, কারণ আপনাদের একটা লাইকে আমাকে অনেক উৎসাহিত করে ভিডিও বানানোর জন্য। আর হচ্ছে কমেন্ট করবেন, কমেন্ট করলে হয় দেখা গেছে কি বোঝা যায় যে আপনারা আসলে কি ধরনের ভিডিও চান, বা আমি যে ভিডিওগুলো বানাইতেছি ওইগুলো আপনাদের কাছে ভালো লাগে কি না, এটাই বোঝা যায়, বা আমি কি ধরনের ভিডিও বানালে আপনাদের কাছে ভালো লাগবে। আর আমি এই কাজটা মূলত করি শখের বয়সে, মানে এটা আমার একটা শখ যে ইউটিউবে ভিডিও ছাড়ি, আর আপনারা যদি সাপোর্ট করেন হয়তো এখান থেকে কিছু একটা করা যাবে বা সামনের দিকে এগিয়ে যাওয়া যাবে, এটাই আর কিছু না। তো আমি বলবো প্লিজ এভাবেই আমার পাশে থাকবেন, আমাকে হেল্প করবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আর আপনারা অনেকেই হয়তো জানেন না যে আমি শুধু এই ভিডিওই বানাই না, আমি একটা সংসার সেটা সামলাইতে হয়, আমার দুইটা ছেলে আছে ওদের সামলাইতে হয়, তারপরে হচ্ছে গিয়ে আমি চাকরিও করি, আর চাকরির সব কিছু সামলাইয়া তারপরে হচ্ছে গিয়ে আমি ভিডিও বানাই। যে কারণে আমার ভিডিওগুলো আমি আপলোড দেই রাত্রে দশটা থেকে এগারোটার মধ্যে আপনারা ভিডিওগুলো পান। তারপরও আলহামদুলিল্লাহ অনেক ভালো ভিউ আসে, কারণ এত রাত্রে ভিডিও ছাড়লে এই ভিডিওতে ভিউ আসার কথা না, আর এত রাত্রে পর্যন্ত অনেকেই জেগে থাকে না ভিডিও দেখার জন্য। তারপরও আলহামদুলিল্লাহ আপনারা আমাকে অনেক ভালো সাপোর্ট দিতেছেন, আমার পাশে আছেন, আমার ভিডিওগুলো আপনারা দেখতেছেন, এই জন্য আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ। আর এটা বলার জন্যই মূলত আজকের এই ভিডিওটি ভিডিওটা এগুলো বলার জন্য আপনারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার আপনারা কি ধরনের ভিডিও চান, বা আমি যেইগুলা ভিডিও দিতেছি এগুলা কি আপনাদের কাছে ভালো লাগে কি না সেটা অবশ্যই জানাবেন। আর আমি ইনশাল্লাহ চেষ্টা করব যে ভালো কিছু করার জন্য, ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। যেহেতু আমি চাকরি করি, এত মানে ওরকমভাবে হয়ে ওঠে না, তারপরও যদি আপনাদের সেই উৎসাহিতা পাই, আপনারা সেই উৎসাহ দেন আমাকে, আর আপনাদের সহযোগিতা পাই, আপনারা আমার পাশে থাকেন, ইনশাল্লাহ আমি ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব, আপনারা আমার পাশেই থাকবেন। আর আমার চ্যানেলটা খুলছি প্রায় দেড় মাস হয়েছে। তো এই দেড় মাসের ভিতরে আমি আলহামদুলিল্লাহ আমি ভালো সাড়া পাইছি আপনাদের কাছ থেকে, যাই পাইছি। আর যাদের চ্যানেল আছে, যারা আমার মতো নতুন চ্যানেল খুলছেন, তারা কিন্তু একে অপরের ভিডিও দেখে এটা একটা একটা সাপোর্ট হয়, একটা হেল্প হয়। আমি বলবো যে প্লিজ আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, কমেন্ট করে যাবেন। আমি হয়তো সঙ্গে সঙ্গে আপনাদের রিপ্লাই দিতে পারি না, কিন্তু যারাই আমার ভিডিও দেখেন আমি কিন্তু রাত্রে প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেই এবং আপনাদের ঘরে যায়া যায়া আমি সেই ভিডিওগুলো দেখে আসি। তো এটাই মূলত আজকে বলার জন্য এখানে এই আজকের এই ভিডিওটা। তো প্লিজ আমার পাশে থাকবেন, আপনাদের সাপোর্ট ছাড়া কোনো কিছু সম্ভব না, আর আপনাদের সাপোর্ট পেলে অনেক দূর যেতে পারবো। আর এই চ্যানেলটা আমার একটা স্বপ্ন, আর যদি কোনো দিন গ্রো করে এই চ্যানেলটা, তাহলে আমি আমার জীবনের গল্পটা এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরবো। আর সেজন্যই মূলত আমার এই চ্যানেলটা খোলা, যদিও শখের বসে, কিন্তু এই শখটাকেই আমি আমার জীবনের গল্পটায় গল্প দেখেই পরিণত করতে চাই। তো সবাই আমার পাশে থাকবেন, আর আমার সেই কষ্টের মুহূর্তগুলো, গল্পগুলো যদি শুনতে চান তাহলে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা ছাড়া কোনো কিছুই সম্ভব না। যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আমার ভিডিওগুলো দেখতেছেন এখন, তাদেরকে welcome আমার চ্যানেলে। আর আমি ইউটিউব ব্যাপারে এত কিছু বুঝিও না, আমি যতটুকু বুঝি যতটুকু পারি সেটা দিয়ে চেষ্টা করি যে আমি আমার ভিডিওগুলো দেওয়ার জন্য। জানি না আপনাদের ভালোবাসা সেরকম পাবো কিনা, কিন্তু আপনারা আমি এক দুইটা ভিডিও ছাড়ার পরে যে ভিউগুলা দেখছি বা আপনারা যে ভিডিওগুলো দেখেন, তাতে আমার মনে একটু হলেও আশা জাগতেছে যে না, কিছু করতে পারবো বা আপনাদের ভালোবাসার একজন মানুষ হয়ে উঠতে পারবো। তো সেই জায়গা থেকে আমি বলতেছি যে প্লিজ আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো দেখবেন। অবশ্যই যদি আমার এই চ্যানেলটা গ্রো করে তাহলে কোনো একদিন আমার জীবনের গল্পগুলো এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরব। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।